সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর পলিহাটে লতিরাজ অমৃত কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন যশোর পলিহাটে লতিরাজের কচুর যে চারা, আমরা যে চারা সুন্দরবন কুরিয়ায় ডেলিভারি দিয়ে থাকি এবং যে কোন চারা লাগাতে পারলে সবথেকে ভালো হয় সেই চারা নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। আমি সেই অমৃত, আমার চ্যানেলের নাম অমৃত কৃষি। তা আপনারা কোন চারা লাগাতে পারলে সবথেকে ভালো হবে সেই চারাটা আপনি আজ আপনাদের দেখাবো। এই যে এই জমি আছে পুরনো ক্ষেত, এই ক্ষেতের চারা, এই দেখেন এই চারাই নতুন শিকড় দিয়ে দিয়েছে। আর এই সমস্ত চারা কিন্তু আমরা বিক্রি করে থাকি অনলাইনে। এই যে সমস্ত চারা, এই দেখেন এরকম সাইজের চারা আমরা কিন্তু বিক্রি করে থাকি। এরকম চারা মেরে আমরা এই সমান করে কেটে দিই, কেটে বস্তায় ভরে সুন্দর করে প্যাক করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তা এটা হচ্ছে কিন্তু যশোরের লতিরাজ বাড়ি ওয়ান চারা, উন্নত মানের চারা। আর এই জমি আর এই যে বড় যে গাছ, এই গাছে আপনার শীতের পরে যে গরমটা থাকবে ওই গরমে আপনার লতি দেবে। এরকম মোটা লতি চারি সাইড দিয়ে আপনার দুটো তিনটে করে প্রত্যেক গাছের থেকে প্রত্যেক সপ্তাহে কাটতে পারবেন। আর তারপরে গত আষাঢ় মাসে এই গাছটা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে এই গুড়ায় যে কচুটা দেখছেন আপনারা, এই কচুটা 1 থেকে 1.5 হাত লম্বা হয়ে যাবে। এই কচুটা আপনারা বেচতে পারবেন। তা এই জমির চারা, এটা হচ্ছে পুরনো ক্ষেত। সবসময়ের জন্য আপনারা খেয়াল করবেন যে পুরনো ক্ষেতে চারা নেব। এই চারাটা অত্যন্ত শক্ত। এই চারাটা লাগায় দেওয়ার সাথে নতুন শিকড় ছেড়ে দেবে। আর এই চারাটা আমরা অলরেডি কিছু জমি লাগাইছি, আবার সাইডে যে আমরা পানিও ঢুকাইছি, যে গতকাল জমিটা চাষ দিয়ে আবার এই চারা আমরা লাগাবো। এই দেখেন সাইডে আবার জমি চাষ দেবো কাল। দেখেন এই যে এই জমিতে আমরা আজকে পানি ঢুকালাম। এই যে এই জমি থেকে আমরা পানি দিয়ে আজকে ভিজিয়ে রাখলাম। দেওয়ার পরে আলদা গুছাই সাইডে কালকে জমিতে চাষ দেবো। দেওয়ার পরে আমরা 2-3 দিন পরে এই জমি থেকে আমরা এই চারা রোপণ করব। আরে সাইডে আর একটা জমি দেখছেন, এই জমিটা আমাদের 20 থেকে 22 দিন আগে লাগানো। তার গাছে কয় পাতা হয়েছে এবং সেটা আপনাদের দেখাবো। উপরে অফ, উপরে অফ। এই যে ভাই আপনারা দেখছেন এই জমির ওই চারাটা 20 থেকে 22 দিন আগে আমাদের এই জমিতে ওই চারা লাগানো পড়েছে। তার গাছের চেহারা দেখেন, দুই পাতা তিন পাতা হয়ে গেছে। তা এই গাছে আর 10-15 দিন পরে আপনারা লতি দেখতে পাবেন, 10-15 দিন পরেই, কারণ শীতের মধ্যে আপনারা লতি দেখতে পারবেন। বেশিরভাগ শীতের পরে লতি হয়, কিন্তু আসল লতি রাজবাড়ি ওয়ান যে চারাটা ওটা শীতের মধ্যেও লতি হয়, এমনকি গরমে প্রচুর পরিমাণ লতি হয়, কিন্তু শীতের মধ্যে একটু কম। তা শীতের ভিতরে যে চারাটা আপনারা রোপণ করবেন সেই চারাটাই আপনারা শীতের মধ্যেই লতি পাবেন। তো দেখেন গাছের চেহারাটা দেখেন, কিন্তু এক লেভেলের সব গাছ। কারণ চারা তো আমরা দেখালাম যে ওই ক্ষেতের চারা, আবার ওই মাপের চারা দেখেন আপনারা, দেখেন প্রত্যেক গাছে দুই পাতা তিন পাতা করে ছেড়ে দিয়েছে। আর পানি অল টাইম এইভাবে রাখবেন, এর থেকে বেশিও রাখবেন। এতে তো দুদিন আগে পানি দেওয়া, এই যে পানি এইভাবে আছে, আবার গতকাল পানি দেবো এই জমি থেকে। সমস্ত গাছ এক লেভেলের। তো সবাই যারা যারা এই লতি চাষ করতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করে এই কচু চারা সংগ্রহ করুন। সুন্দরবন কুরিয়ায় সারা বাংলাদেশে যেখানে হোক না কেন আমরা চারা ডেলিভারি দিয়ে থাকি। আর এই সুন্দরবন কুরিয়ার যে কন্ডিশনে বাদ বাকি আপনারা সমস্ত টাকা পেমেন্ট করে দেবেন এবং ডেলিভারি চার্জটা আপনারা বিকাশে পাঠিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।